এই যে ধরুন এত কিছু হচ্ছে, পুলিশকে কি ভরসা করেন, প্রশাসনকে কি ভরসা?
একদম না, একদম ভরসা করি না, ভরসা করি না। ভরসা করার মতন কোনো কাজ করেনি তো তারা। আজকে প্রমাণ লোপাট থেকে শুরু করে ধর্ষকদের তাদের আড়াল করে রাখা, প্রতিটা মুহূর্তে প্রতিবাদীদের ধরে ধরে থানায় আটকে রাখা, স্লোগানের গলাকে বন্ধ করে দেওয়া, প্রতিবাদের গলাকে কণ্ঠরুদ্ধ করাতে প্রতিবার তারা লাঠি নিয়ে তেড়ে গেছে প্রতিবাদের দিকে, কখনো ধর্ষকদের ধরার দিকে তাদের এই সক্রিয় ভূমিকা আমরা দেখিনি। পুলিশ মানে সমাজের রক্ষক। আজকে সমাজের রক্ষক হয়েই তারা যদি সমাজের ধর্ষক, চুরি, দাঙ্গাবাজদের আড়াল করে, তাহলে আপনি কি পুলিশদের উপর ভরসা রাখতে পারবেন? আমরা ভরসা রাখতে চাই। আমরা চাই পুলিশরা তাদের উদ্দেশ্য সম্মান রেখে সামনে এগিয়ে আসুক এবং ধর্ষকদের, দোষীদের চিহ্নিত করে বাইরে নিয়ে আসুক। আমরা পুলিশ প্রশাসনের প্রতি ভরসা রাখতে চাই এবং ভরসা রাখতে চাই বলেই আজকে আবার আমরা রাস্তায় তাদের মুখের দিকে তাকিয়ে আমরা আশা রাখি একদিন না একদিন তাদের এই বোধ জাগ্রত হবে, তারা দোষীদের ধরে তাদের শাস্তি দেবে এবং প্রতিবাদীদের কণ্ঠরোধ করার চেষ্টা করবে না।
এই যে সিবিআই যে ভূমিকা, সেই ভূমিকা নিয়ে আপনারা কতটা সন্তুষ্ট?
একদম নয়, সন্তুষ্ট নয় বলেই আমরা ঝাঁটা এবং তালা নিয়ে ওদের দপ্তরে 1 তারিখে অভিযান করেছিলাম। সন্তুষ্ট হলে তো আমরা এটা করতাম না। তারা সন্তুষ্ট হওয়ার মতন তো কোনো কাজ করছে না। আজকে সিবিআই একটা কেন্দ্রের সংস্থা, যেখানে বরাবর জেনেছি সিবিআই তদন্ত করা মানে সঠিক বিচার হওয়া। সেখানে কি হলো? 1 বছর পরেও আজ পর্যন্ত বিচার অধরা। আজকে অভয়ার 1 বছর মৃত্যুর বার্ষিকী হতে চললো। আজ রাত্রে মেয়েটা কঠিন কষ্ট পেয়ে মারা গেছিল, তার বিচার আমরা এখনো পাইনি বলে আজও অগণিত মানুষ রাস্তায় নেমেছে।
কিন্তু তা সত্ত্বেও তো মুখ্যমন্ত্রীর এই লক্ষ্মীর ভান্ডারের 1000 টাকা কি 1200 টাকার জন্য
দেখুন, এই বিচারের সঙ্গে লক্ষ্মী ভান্ডার, কন্যাশ্রীর কোনো সম্পর্ক নেই। এই বিচার একটা আলাদা একটা উদ্দেশ্য, এর সাথে মুখ্যমন্ত্রীর কোনো ভান্ডার, কোনো প্রকল্পের কোনো সম্পর্ক নেই। সেই নিয়ে জনসাধারণ বা আমি কোনো বক্তব্য রাখবো না। আমরা অভয়ের আন্দোলন করছি, অভয়ার ন্যায় বিচার নিয়েই কথা বলবো।
না, এই কারণে ন্যায় বিচার পাবেন না। শাসক দল যে ব্যর্থ, এই শাসক দলকে না সরালে তো দিনের পর দিন এই জিনিসটা চলতে থাকবে।
শাসক দল সরানোটা আমাদের উদ্দেশ্য নয় তো, আমাদের উদ্দেশ্য অভয়ার ন্যায় বিচার পাওয়া। সেই বিচারের দাবিতেই আমরা রাস্তায়। আমরা প্রশাসনের কাছে আবেদন করছি যে উনি সঠিক খুনি ধর্ষকদের খুঁজে বার করুন। আমরা জানি প্রশাসনের সেই ক্ষমতা আছে, তারা সেই ক্ষমতা প্রয়োগ করে খুনি বা ধর্ষকদের চিহ্নিত করুক এবং সঠিকভাবে তাদের শাস্তি দিক।
এই বিচারের জন্য কি Trinamool সরকারের উপর ভরসা আছে আপনার?
আমি বারবার বলছি না, এটা আমাদের সরকারের প্রশ্ন নয়। আমাদের দাবি প্রশাসনের কাছে, আমাদের প্রশাসনের কাছে একটাই দাবি, আপনারা সঠিক পদ্ধতিতে খুনি ধর্ষকদের চিহ্নিত করে শাস্তি দিন।
প্রশাসন তো সরকারেরই আন্ডারে।
হ্যাঁ, তাদের কাছে এই ভরসার জায়গায় আমরা রাখছি, আমরা দাবি করছি তো যে আপনারা আপনাদের ক্ষমতা প্রয়োগ করে খুনি ধর্ষকদের চিহ্নিত করে তাদের সঠিক শাস্তি দিন। এত মানুষ তাদের নির্বাচন করে এনেছেন আমাদের রাজ্যকে রক্ষা করার জন্য, আমরা চাই তারা সেই রক্ষা করার দায়িত্বটা সঠিকভাবে পালন করুন।
হয়ে গেল, এখনো পর্যন্ত যে বিচার আমরা দেখেছি তাতে আপনারা সন্তুষ্ট নন। কি মনে করছেন এখনো পর্যন্ত কার দোষ হয়েছে? মুখ্যমন্ত্রীর দোষ, প্রশাসনের দোষ, সিবিআই এর দোষ, কার দোষ?
এটা একটা যৌথ একটা প্রচেষ্টা, সিবিআই বলুন, কেন্দ্র বলুন, আমাদের রাজ্য প্রশাসন বলুন, সবাই মিলে যৌথভাবে এই বিচার ব্যবস্থাকে শিথিল করেছে এবং ভুল বুঝিয়ে জনতাকে ভুল বুঝিয়ে দেখাতে চেয়েছে তারা বিচার দিয়েছে, আদৌ তারা বিচার দেয়নি বলেই আজও এক বছর পরে জনতা রাস্তায় মশাল হাতে নিয়ে তারা অভয়ার বিচার এখনো চেয়ে চলেছেন রাস্তায়।
কিন্তু 5-6 মাস আন্দোলন চলার পর তো আন্দোলন উঠে গিয়েছিল।
একদম আন্দোলন কোনোদিন ওঠেনি, আন্দোলনের গতিধারায় কিছুটা সীমিত শিথিল হয়েছে, কিন্তু আন্দোলন কোনোদিন ওঠেনি। মানুষের মনে
এই সীমিতটা কেন হলো?
সীমিত, এটা তো যুগের নিয়ম, কালের নিয়ম। যে কোনো আন্দোলনের দিকে যদি আপনারা তাকান দেখতে পারবেন কালের নিয়মে আন্দোলন একটু শিথিল হয়ে যায়, তার অর্থ আন্দোলন নিভে যাওয়া নয়, শেষ হয়ে যাওয়া নয়। সেটা যে শেষ হয়ে যায়নি, এক বছর পরে রাস্তায় অগণিত মানুষ সেটা প্রমাণ করে দিল। বুকের ভিতর জ্বলে থাকা দগদগে আগুন নিয়ে আজ তারা রাস্তায় অভয়ার বিচারের জন্য।
কালকে তো নবান্ন অভিযান আছে, সেখানেও যাবেন? অভয়ের মা বাবা ডেকেছে।
অভয়ার মা বাবা ডেকেছেন, অবন্যায় যাবে। অভয়ার মা বাবার সঙ্গে সবসময় আমরা আছি, আমরা সেই সময় থাকতে পারবো না, আমরা আরেকটা আন্দোলনে আছি, কালীঘাট চলো আন্দোলনে আমরা আছি।